আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। একটি না দুটি ভিডিও দেখাবো। তো এটি একটা আলু, এই গাছটা আসলে বারান্দার বাইরে দিয়ে হয়েছিল। আমি চাইলেও আপনাদেরকে গাছটা দেখাতে পারতাম না, আবার রমজানের মধ্যে গাছটা মরে গিয়েছিল আর কি। তো ঈদের ঝামেলায় এটি আর খেয়াল করা হয়নি। তো যাই হোক, এটি আমার শ্বশুরবাড়িতে হয়, অনেক বড় বড় হয় সেগুলো। আমি এর আগেও এনেছি এবং বিভিন্নভাবে রান্না করেছি, মাছ মাংস ভর্তা ভাজি। তো আমার আসলে কোনোভাবেই এটা খেতে মজা লাগেনি বা সুস্বাদু মনে হয়নি, আমার কাছে ভীষণ বাজে লেগেছে। তো যাই হোক, এটা আমি এভাবেই ট্রাই করার পরে ভালো লাগে আর কি। দেখলাম যে এভাবেই মজা হয় বেশি। আমি এটা চিপস হিসাবেই করে দেখেছি আর কি। তো আজকেও আপনাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো এটা আসলে কালো হয়ে যায় কাটার পরে, তো একটু হলুদ আর লবণ দিয়ে ভাপিয়ে নিতে হয়, নয়তো পরে আবার দেখেছি যে শক্ত হয়ে যায় এমনি এই দেশি আলুর মতো আস্ত ভাজি করলে। একটু ভাপিয়ে নিতে হয় আর কি। তো ভাপিয়ে নেওয়ার পরে আমি একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, যাই হোক চাট মশলা যেটাই আছে হাতের কাছে দিলেই হয়, সব অ্যাকুরেটভাবে দেয়া লাগে এমন কোনো কথা নেই। দিলাম একটু টমেটো সস বা কেচাপ, ডিমও ভেঙে দেয়া যায়, দিলাম চালের গুঁড়া, আটা দেয়া যায়, বেসন দেয়া যায়। তো এভাবে ভাজলে কর্নফ্লাওয়ার দিলেও বেশ ক্রিস্পি হয়, এমনিতে চালের গুঁড়া দিলেও ক্রিস্পি হয় অনেক, খুব মজাদার। তো বিকালে স্ন্যাক্স বা বাচ্চার টিফিনে এটা আমার বাচ্চাও অনেক মজা করে খায়, আমার কাছেও ভালো লাগে। তো যাই হোক, এই তো হয়ে গেল ঝটপট একটি নাস্তা। আর আজকে সকালে কি খেলাম, সকালে না, এটা দুপুর সকালের মাঝামাঝি 12টার সময়, 12টার দিকেই খেলে ভালো হয় আর কি পান্তাটা আমার জন্যে। সকাল সকাল অত সকালে খেতে কেমন যেন লাগে। তো যাই হোক, গরুর মাংস ভাজি, তেলাপিয়া মাছ ভাজি, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, বিশেষ করে লেবু আর সরিষার তেলটাই হলো এই পান্তার আমি খেয়ে বেশি আমার কাছে টেস্টি মনে হয়। আমরা উত্তরবঙ্গের মানুষ যেহেতু, তো সরিষার তেলটা আমরা একটু বেশিই খাই। অনেকে হয়তো এটা পছন্দ করেন না, তো যারা পছন্দ করেন না বা খাননি, চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, মনে হয় খুব একটা খারাপ লাগবে না। সাথে যদি লেবু থাকে তো খেতে বেশ মজাই লাগে। এটা ইলিশ মাছ দিয়েই খেতে হবে এমন কোনো কথা নেই, পান্তা তো বিভিন্নভাবেই খাওয়া যায়, যার যেভাবে খুশি। বিভিন্ন রকম ভাত, ভর্তা বা ডিম ভাজি দিয়েও অনেকে খেতে ভালোবাসে।
তো যাই হোক, আমার এই ছোট্ট আয়োজনটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার একটু করে দিবেন, আর বেশি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনাদের কোনো ক্ষতি নেই, লস নেই, কিন্তু আমার অনেকটাই উপকার হয়ে যাবে। তাতে অনুপ্রেরণা পাবো, এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ পাবো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, বিদায় নিচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ।